আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome জানাচ্ছি আমার নিউ একটি ব্লগে। প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে সকাল সকাল আজকে আমি নিচতলায় চলে আসতেছি সিঁড়ি বেয়ে। আর আমার হাজব্যান্ড হচ্ছে একটু পরে ঢাকা চলে যাবে। আসলে তাকে বিদায় দিতেই আমি নিচতলা যাচ্ছি, কারণ সে নিচ নিচে মার সাথে একবার দেখা করে প্রতিদিন সকালে বা যখনই ঢাকা যায় তখনই মার সাথে দেখা করে তারপরে হচ্ছে ও বেরোয়। তো নিচতলায় বসলাম এসে একটু সোফাতে, তারপরে জামাইবাবু একটু রেডি হচ্ছিলো, এই যে তার বোনের সাথে বিদায় নিচ্ছে। আমি একটু মজা করতেছিলাম আমার ছোট আব্বার সাথে। তো সব মিলিয়ে সকালটা ভালোই কাটলো। একটু পরে চলে যাবো নুরাজ বাবুর স্কুলে। এই যে বলতে বলতে আমরা চলে এসেছি স্কুলের পথে, আমরা রিক্সা নিয়ে বের হয়ে গেছি। আরেকটা কথা ফ্রেন্ডস, আজকে আমার বাসায় খুব সুন্দর একটা আয়োজন হচ্ছে, সেটা হচ্ছে আমার ছোট যা আজকে অনেকগুলো মেনু রান্না করবে। অ্যান্ড আমার মেঝো আপুর বাসা সবাইকে আমাদের বাসায় ইনভাইট দেওয়া হয়েছে, সেটার জন্য ও রান্না করতেছে অলরেডি ইফতারের মধ্যে। সেটা হচ্ছে আজকের মেনু হবে মুরগির গোশ, খিচুড়ি মুরগির গোশ একসাথে মিক্সড, মুরগির গোশ ঝাল করা, সাথে পোলাওয়ের চাল দিয়েই হচ্ছে খিচুড়িটা রান্না করা হবে। তো এটার সাথে আবার অনেকটা সবজি দেওয়া হবে। তো একটা বড় কড়াইয়েও সবজিগুলো নিয়ে এভাবে কষানো হচ্ছে, সাথে এখানে কিছু চিকেনও দেওয়া হয়েছে। তো আমি আর পরে ভিডিওটা করতে পারি নাই, বাট রান্নার সময় ভিডিওটা করে রেখেছিলাম। এই যে পোলাও চাল বের করা হয়েছে, তো আমি ভাবলাম আমি একটু ধুয়ে দেই। ওই সবটা রান্না করেছে, বাট আমি সাথে একটু হেল্পার ছিলাম কিছুটা আর কি, খুব একটা বেশি না। তো একটু মানে বাসা যেহেতু এতগুলো মানুষের আয়োজন হচ্ছে, একটু তো পাশে থাকতে হয়, ব্যাপারটা ছিল এরকমই জাস্ট। এরপরে ও আচ্ছা, এখানে হচ্ছে ও অনেকটা সুজির কি বলে এটাকে, ডিম চপ যে আমরা খাই ওই টাইপেরই একটা সুজির মিষ্টি চপ বানিয়েছিল। এটা তো আমাদের খুব মজা লেগেছে, ইফতারের সময় আমরা খেয়েছি এবং কি আমার নুরাজের আব্বু অনেকটা খেয়েছে। এই যে ইফতারের সময় আরও অনেক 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 কিছু ছিল। তো সাথে বুট ছোলা, এটা তো খুবই কমন জিনিস, এমনকি এটা তো বানানো হবেই। এটা হচ্ছে অপশন রেখেছে যারা যারা খাবে তাদের জন্য, আর যারা যারা খিচুড়ি খাবে তাদের জন্য। এই যে এখানে অনেক পেঁয়াজি টিয়াজিও হয়েছে। তো সব মিলিয়ে আমাদের আজকে ইফতারটা খুবই জমে গেছে। অ্যান্ড এটা হচ্ছে ও একটা স্ট্রবেরি দিয়ে আর মিল্ক আইসক্রিম সব কিছু মিলিয়ে একটা শরবত বানিয়েছিল। তো আমি একটু একটু করে সব কিছুই ভিডিও করে রেখেছি অ্যান্ড তোমাদের সাথে শেয়ার করলাম। খেজুর আমার খুব ফেভারিট, খেজুরটা আমি খুব খাই ইফতারের সময়। এই যে এটা হচ্ছে আমাদের এখন হচ্ছে সব মিক্সড করে মাখানোর পালা চলতেছে, তো মাখাচ্ছি। অ্যান্ড এরপরে হচ্ছে যার যার মতো করে প্লেটে নিয়ে খাওয়া হবে একটা বলের মধ্যে মাখিয়ে। আর এখন যেটা করতেছি, আমি এক কাপ চা নিয়েছিলাম, ইফতারের পর হলে আমার এক কাপ চা না হলে হয়ই না। এক কাপ চা খেয়ে আমার উপরে মানে তিনতলা বারান্দায় বসে বসে মাথার মধ্যে একটা প্যাক লাগিয়েছি, সেটা হয়তো তোমরা খেয়াল করনি, বাট বলে দিলাম। তো প্যাকটা তখনও মানে মাথায় শক্ত হয়েছিল, একটু পর আমি শাওয়ার নিয়ে নিব। ইফতার আগে আসলে শাওয়ার নিতে ইচ্ছা করলো না। তো এই ছিল আজকে আমার সারাদিনের ভিডিও, তোমাদের সাথে সবটা শেয়ার করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া রেখো। অ্যান্ড আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাইকে অনেক অনেক আগাম ঈদের শুভেচ্ছা। অ্যান্ড সবাই অনেক সুস্থ থেকো, ভালো থেকো। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, একটা করে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, টাটা।